একটা বাড়ি পুড়েছে হলিউডের এক অভিনেতা, বারো হাজার কোটি টাকা খরচ বাড়িটা, বারো হাজার কোটি পুড়ে ছাই হয়ে নেমে গেছে। আপনারা কি মনে করলেন আমি বক্তব্য শুরু করেছি? এখনো করিনি। চার হাজার চারশো আঠাশটা পরমাণু বোমা আমেরিকার কাছে আছে। বর্তমানে আমেরিকা হচ্ছে সুপার পাওয়ার দেশ পৃথিবীর, তার হুকুমত চলে গোটা পৃথিবী জুড়ে। এই আমেরিকা, আমেরিকার মতো পাওয়ারফুল দেশ, যার কাছে কয়েক লক্ষ সেনা, যার কাছে কয়েক হাজার যুদ্ধ বিমান, যার কাছে কয়েক হাজার ফাইটার জেট, যার কাছে কয়েক হাজার হেলিপ্যাড আছে, তারপরেও আল্লাহর কুদরতি বালার কাছে হাঁটু গাড়তে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা হাঁটু গেড়ে দিয়েছে। পঁচাত্তর হাজার সেনা ক্যালিফোর্নিয়ায় আগুন লিবানোর জন্য লেগেছে, আসমান থেকে জমিন থেকে। তারা এক সপ্তাহ পরেও কন্ট্রোলে আনতে পারেনি। তারা হাঁটু গেড়েছে। তারা আমেরিকা প্রশাসনকে বলেছে, আমরা হেরে গেলাম কুদরতি বালার কাছে, এ আগুন না নিভানো পর্যন্ত, নিজে থেকে না নিভানো পর্যন্ত আমাদের আয়ত্তের বাইরে। একটা বাড়ি পুড়েছে হলিউডের এক অভিনেতা, বারো হাজার কোটি টাকা খরচ বাড়িটা, বারো হাজার কোটি পুড়ে ছাই হয়ে নেমে গেছে। আপনারা কি মনে করলেন আমি বক্তব্য শুরু করেছি? এখনো করিনি। আমি আল্লাহকে চিনাচ্ছি, তারপরে বক্তব্য দেব। কেন? আমার বক্তব্য সবাই নিতে পারবেন, আমি বাঁশ ছাড়া আর কিছু দিই না। যে যেরকমই ফুটানি করুক, যার কাছে যত কিছুই থাক, দুর্বল। আমাদের সমাজের মানুষের কাছে কিছু সম্পদ এলে, কিছু টাকা এলে, সচ্ছলতা এলে, গাড়ি বাড়ি হয়ে গেলে সে মনে করে যে আমার কোনো দুর্বলতা নাই। আমাকে যে স্টেজে বসে দেখছেন, আমি বয়ান করছি আপনাদের সামনে, আমার মধ্যেও দুর্বলতা আছে। আল্লাহ আমার মধ্যেও দুর্বলতা দিয়েছে। কারুর কাছে সাংসারিক দুর্বলতা, অর্থ অর্থের দুর্বলতা, সামাজিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, পারিবারিক দুর্বলতা, যে কোনো দুর্বলতা আল্লাহ মানুষের কাছে দিয়েছে। যে কোনো দিক দিয়ে আপনি দুর্বল, এটা আল্লাহ কোরআনে বলেছেন। একটা মানুষও কিন্তু সবল নয়। পৃথিবীতে এমন একজন বাদশা এসেছিল, কোরআনে তার নাম উল্লেখ আছে, এবং উল্লেখ শুধু নেই, সব থেকে কোরআনে, পুরো কোরআনে সব থেকে বেশি আলোচনা যদি আল্লাহ করে থাকেন সেটা কার? ফেরাউন এবং মুসার।
এই মুসা নবীর বেশি আলোচনা হয়েছে কোরআনে, পুরো কোরআনের মধ্যে ফেরাউন আর মুসা। ফেরাউন ছিল একজন জালিম বাদশাহ মিশরের, এবং সে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের রব আর আমি হচ্ছি শক্তিশালী। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের নিচুড়ে রস বার করে দিয়েছিল, তার অস্তিত্ব আল্লাহ রাখেনি, অস্তিত্ব মিটে গেছে। সে বলেছিল আমি সব থেকে উঁচু। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে যাকে যেরকম শক্তিশালী দেখছেন, যে যতই পাওয়ারফুল হোক, আমার আল্লাহ যখন ধরবে, আল্লাহর পাকারটা কেমন? একটা মানুষ বিরাট পাওয়ারফুল, দেখবেন যারা এমপি থাকে তাদের কাছে ওয়াই ক্যাটাগরির বডিগার্ড থাকে, থাকে না থাকে না, বন্দুকধারী। এখন ফিল্মের কয়েকটা আর্টিস্ট মারার হুমকি পেয়েছে, মার্ডার করার হুমকি দিয়েছে, তার মধ্যে সালমান খান আছে, শাহরুখ খান আছে, এদের কাছে ওয়াই প্লাস বডিগার্ড দেওয়া হয়েছে, চারিদিকে নিজস্ব বডিগার্ড আছে, বন্দুকধারী চারিদিকে দাঁড়িয়ে আছে। আচ্ছা বলুন, ওদের কাছ পর্যন্ত কোনো মানুষ কিন্তু পৌঁছাতে পারবে না। আপনি গেলে আপনি টাচ করতে পারবেন না, তার আগেই আপনাকে গুলি খেতে হবে। কিন্তু ইমানদারির সঙ্গে বলুন, মালাকুল মউত যদি আসে, তাকে কি তার বডিগার্ড রুখতে পারবে? তাহলে মানুষটা দুর্বল না দুর্বল নয়? দুর্বল। সব শক্তি থাকবে, মৃত্যু চলে এলে রুখতে পারবে না। আল্লাহ তাআলা ফেরাউনকে অপদস্থ করেছেন, লাঞ্ছিত করে বেইজ্জতি করে মৃত্যু দান করেছেন, পৃথিবীর কাছে অভিশপ্ত কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে। শুধু ফেরাউন নয়, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছেন। ইব্রাহিম নবী কার কাছে দোয়া চেয়েছেন? তাড়াতাড়ি বলুন। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহ এই নমরুদের আগুন থেকে তুমি আমাকে হিফাজত করো, বাকি কারুর কাছে মদত চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য, একটা পশমকে জ্বালাতে পাবে না। আল্লাহর কসম, আগুনের ক্ষমতা হয়নি ইব্রাহিম নবীর একটা পশমকে জ্বালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নমরুদকে আল্লাহ জিল্লাতের মৃত্যু দান করেছে। পৃথিবীতে ইতিহাস রয়ে রয়ে গেছে। বর্তমান সময়ে আপনি বলবেন এটা কোরআনের ঘটনা, আপনি বলবেন কোন যুগের ঘটনা শোনাচ্ছেন আপনি। রিসেন্ট কিছু আল্লাহর মদত, আল্লাহর কুদরত দেখান। রিসেন্ট আপনার চোখের সামনে এখনই মোবাইল খুললে দেখতে পাবে। সেটা হচ্ছে পৃথিবীতে যতগুলো পরমাণু বোমা আছে তার তিন ভাগ পরমাণু বোমা দুটো দেশের কাছে আছে। এক নম্বর হচ্ছে রাশিয়া, পাঁচ হাজার পাঁচশো ছত্রিশটা পরমাণু বোমা রাশিয়ার হাতে আছে। চার হাজার চারশো আঠাশটা পরমাণু বোমা আমেরিকার কাছে আছে। বর্তমানে আমেরিকা হচ্ছে সুপার পাওয়ার দেশ পৃথিবীর, তার হুকুমত চলে গোটা পৃথিবী জুড়ে। এই আমেরিকা, আমেরিকার মতো পাওয়ারফুল দেশ, যার কাছে কয়েক লক্ষ সেনা, যার কাছে কয়েক হাজার যুদ্ধ বিমান, যার কাছে কয়েক হাজার ফাইটার জেট, যার কাছে কয়েক হাজার হেলিপ্যাড আছে, তারপরেও আল্লাহর কুদরতি বালার কাছে হাঁটু গাড়তে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা হাঁটু গেড়ে দিয়েছে। পঁচাত্তর হাজার সেনা ক্যালিফোর্নিয়ায় আগুন লিবানোর জন্য লেগেছে, আসমান থেকে জমিন থেকে। তারা এক সপ্তাহ পরেও কন্ট্রোলে আনতে পারেনি। তারা হাঁটু গেড়েছে। তারা আমেরিকা প্রশাসনকে বলেছে, আমরা হেরে গেলাম কুদরতি বালার কাছে, এ আগুন না নিভানো পর্যন্ত, নিজে থেকে না নিভানো পর্যন্ত আমাদের আয়ত্তের বাইরে। একটা বাড়ি পুড়েছে, হলিউডের এক অভিনেতা, বারো হাজার কোটি টাকা খরচ বাড়িটা, বারো হাজার কোটি পুড়ে ছাই হয়ে নেমে গেছে। আপনারা কি মনে করলেন আমি বক্তব্য শুরু করেছি? এখনো করিনি। আমি আল্লাহকে চিনাচ্ছি, তারপরে বক্তব্য দেব। কেন? আমার বক্তব্য সবাই নিতে পারবেন, আমি বাঁশ ছাড়া আর কিছু দিই না। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমি এখনো শুরু করি নাই। যার লিবার ইচ্ছা থাকবে জলসা শুনবেন, আমি ঘা করে দেবো, সকালবেলায় মহলম লাগাবে, কি বুঝলেন? বাকি আদায় ফাদায় খাওয়া দাওয়া সব হয়ে গেছে, হয়েছে না? খেয়েছেন তো? আপনারাও খেয়েছেন, আমিও খেয়েছি। এরপর যা আগুন লাগাবো কমিটিওয়ালা বুঝে নেবে। কি বুঝলেন? আমারও পেট ভরে গেছে, আপনাদেরও ভরে গেছে। চলুন, আমেরিকার মতো সুপার পাওয়ারকে আল্লাহ হুঁটো গাড়িয়েছে এই যুগে। আল্লাহ দেখিয়ে দিয়েছেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার কাছে যতটাই সামরিক বাহিনী চলে আসুক আর অস্ত্র চলে আসুক, আল্লাহর কাছে তারা দুর্বল, তারা সবল নয়। চলুন, আপনারা যখন এসে জলসায় বসেছেন, যদি এই সভায় কোনো অমুসলিম ভাই এসে থাকেন ইসলামের সত্যকে জানার জন্য, রসুলের আখলাক জানার জন্য, তাকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো, সাদরে গ্রহণ করব। আপনি শুনে যান, আপনারও মঙ্গল হবে। আর দোয়া দেবো, আপনারা যদি কেউ এসে থাকেন আমার অমুসলিম ভাই, আল্লাহ যেন তোমাকে হিদায়েত দান করে, বলুন আমিন। যতজন মানুষ আছে হাত তুলে বলুন তো, কোরআনকে বিশ্বাস করি না করি না আমরা? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআনকে যখন বিশ্বাস করেন এতগুলো মানুষ, তাইলে নিশ্চয় আল্লাহর হুকুম পালন করার দায়িত্ব আমাদের আছে না নাই? আছে, মাশাআল্লাহ। কিন্তু দুঃখটা কোথায় বলবো? ইনশাআল্লাহ বলার লোক আমাদের দেশে তিরিশ কোটি আছে, মানার লোক দশ কোটিও নাই। ঠিক বললাম না ভুল বললাম? মাননেওয়ালা লোক দশ কোটিও নাই। খালি ইনশাআল্লাহ বলে দিলে হলো না। আমাদের সমাজের লোক তো মনে করেছে আমি গরুর মাংস খাই আর মুসলমান ঘরে জন্ম নিয়েছি মানে মুসলমান। এটা ভাবে না ভাবে না কিছু লোক? হ্যাঁ, আমাদের দেশের লোকের দায়িত্ব এটা, আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি তার মানে আমি মুসলমান। কিন্তু এটা শর্ত নয়। মুসলমান হওয়ার জন্য গরুর গোশতটা শর্ত নয়, মুসলমান হওয়ার জন্য মাথা ঠোকাটা শর্ত নয়। মুসলমান হওয়ার জন্যে, মমিন হওয়ার জন্যে আল্লাহ তাআলা যে শর্ত রেখেছেন সেটা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ কোরআনে বলে দিয়েছে মাথা ঠোকাটা শর্ত নয়। মাথা তো আপনার নাস্তিক বাদ দিয়ে যারাই আছে তারাই মাথা ঠোকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের সামনে, কেউ পাথরের সামনে, কেউ মূর্তির সামনে, কেউ আগুনের সামনে, কেউ জলের সামনে, কেউ গাছের সামনে, কেউ ঢিপির সামনে, কেউ মাজারে, যে যেখানে পারে মাথা ঠুকে, যার যেখানে আস্থা দাঁড়িয়েছে, ঠিক কিনা? ওই জন্য আল্লাহ কোরআনে মারাত্মক একটা শব্দ বললেন। আমাদের দেশের ছেলেমেয়েরা কি মনে করে, পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়। আপনার নিয়তটা ঠিক আছে, ভাষাটা ভুল আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভাষাটা ভুল। ভাষা হবে কিবলামুখী হয়ে নামাজ পড়া, পশ্চিম দিকে নয়, কিবলামুখী। এরপর আমাদের কিবলা হচ্ছে পশ্চিম দিক, তাই আপনাকে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হবে। আমাদের এলাকায় এই দেখবেন শীতকালে ফুটবলের টুর্নামেন্ট হয়, হয় না হয় না? টুর্নামেন্ট হয় বিভিন্ন জায়গায়। তো আমাদের এলাকায় এক জায়গায় খেলা হচ্ছে, তো অনেকগুলো মুসলিম ছেলে খেলা দেখতে গেছে, তাদের সঙ্গে একজন চাচাও আছে, মোটামুটি নামাজ পড়ে। তো আসরের আজান দিয়েছে, তখন হাফ টাইম হয়েছে। ছেলেগুলো বললে, চাচা গো এক কাজ করি, হাফ টাইম হয়েছে, আসরের আজান হয়েছে, নামাজটা পড়ে নি। চাচা বললে তাই কর।
উজু করায় সব পুকুরে উজু ফুজু করে নামাজে দাঁড়িয়েছে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। সালাম ফেরার পরে যুবকরা বলছে, চাচা এটা দক্ষিণ দিক। চাচা আবার এত বড় মুফতি, সে বলছে আল্লাহ সব দিকেই আছে, ঝামেলা করি না। কত বড় মুফতি বুঝতে পারছেন? আল্লাহ সব দিকেই আছে। কিন্তু আমার ভাই এ মূর্খ জানে না আল্লাহ শর্ত রেখেছেন মাথা ঠোকার জন্য। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কোরআন সূরা বাকারা। হে আমার নবী, তাদেরকে বলে দাও পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। নাম্বার এক, আল্লাহর ওপরে বিশ্বাস। সবাই আনবো জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, মরণের পরে আর একটা জিন্দেগি আল্লাহ রেখেছেন, সেটা হচ্ছে কিয়ামতের ময়দান। ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের সকলের ওপরে বিশ্বাস আনার নাম কি? ঈমান। চলুন, আপনারা বললেন কোরআনকে বিশ্বাস করি, সবাই হাত তুললেন। এই ভারতে যদি তিরিশ কোটি মুসলমান থাকে, দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। যদি বলেন প্রমাণ, আমি আপনাদিকে এই বুজুঙ্গি প্রমাণ দিয়ে যাব, রাগ করবেন না। এই থানাটা কোন থানা? রামপুরহাট, নলহাটি থানা। এই নলহাটি থানাতে প্রমাণ দিয়ে যাব। আপনারা সকলে হাত তুলে বলুন, সুদ খাওয়া হালাল না হারাম? জোরে বলুন, হারাম। আপনি বলেন আর না বলেন, কোরআন বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা তোমাদের জন্য হালাল। তার মানে যদি সুদ হারাম হয়, তাহলে এই নলহাটি থানায় একটাও সুদখোর নাই। কথা বলে না এরা, আছে না নাই? আচ্ছা বলুন, হারাম জানার পরে আল্লাহ যেটাকে হারাম করেছে, এইটা যদি কোনো মুসলমান খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করলো। আল্লাহ রসুলের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, সব থেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ। নাউজবিল্লাহ বলে। তাহলে যে সুদ খাচ্ছে সে চিন্তা করুক, তার মায়ের সাথে সে কবার জিনা করছে। কিন্তু জানেন, এইখানে এক মধ্যেখানে একটা কথা ঢুকায়, দোষটা কিন্তু আপনাদের নাই, দোষটা কার? আমাদের মতো ভণ্ড হুজুরদের। হ্যাঁ, আপনাদের এই পাশেই ঝাড়খণ্ডে একটা মুফতি আছে, প্রতিনিয়ত আমাকে গাল দেয়, জাহাঙ্গীর না কি না, সে দেখলাম একটা জলসাই বলেছে ব্যাংকের যে ইন্টারেস্ট পাওয়া যায় ওইটা হালাল, তার মানে যাদের যা ইন্টারেস্ট বেরোবে ও হারাম করকে দিয়ে পাঠাবেন। এ হচ্ছে সুদখোর মলবি, আর সুদ খাওয়ার সুদের পয়সায় পড়ে মলবি হয়েছে। অথচ কোরআনে আছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী, যে মৌলবীরা, যে হুজুররা নিজের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দিবে, হককে লুকাবে, তারা তাদের পেটে হারাম ছাড়া, আগুন ছাড়া আর কিছু ভরে না। বড় কষ্ট লাগে। আজকে জানেন বেঈমান কাফেররা এমন একটা মেহনত করেছে, চ্যালেঞ্জ দিয়ে বললাম প্রত্যেকটা ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দিয়েছে। যদি বলেন কি করে? আল্লাহর রহমতে গ্রুপ লোন আর বন্ধন লোন আপনাদের এখানে নাই, কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, তাহলে আমার কথা মিল খেলো না খেলো না? এখন দুঃখটা কি জানেন, ইমাম সাহেবরা কিন্তু এ বায়ান করতে পারবে না। চ্যালেঞ্জ দিয়ে বললাম কেন? এটা ইমামের দোষ নাই, সমাজের দোষ। ইমাম সাহেব যদি জুম্মায় গ্রুপ লোন আর বন্ধন লোনের বিরুদ্ধে বলে, তার চাকরিটা তারপরের দিন ফজরের সময় শেষ। মসজিদ কমিটি তাড়াবে হারামখোররা, এটা আমি চ্যালেঞ্জ দিলাম। যেহেতু কমিটির লোকের বউ তো এই লোনে জড়িয়ে আছে। আমি বললি খারাপ মলবি, কিন্তু আমার কথা সহ্য করা, বললাম ঘা হবে, কিন্তু আমার চাকরি যাবার ভয় নাই। আমার আজকে চাকরি যাবার ভয় আছে? আমি বুজুকে বসে বায়ান করছি নলহাটিতে, আমার চাকরি যাবার ভয় নেই। মাদ্রাসার কমিটি যদি বলে এরকম কড়া কথা বলবেন না, পয়সা ফেকো তামাশা দেখো, গাড়ি দাঁড়িয়ে আছে পালিয়ে যাবো, আবার যেখানে আসবো এইটাই বলবো, তোমার যা পারিস করেলে। ইয়াসিনকে ফেসবুকে আর ইউটিউবে গাল দেওয়াটা কমেন্টে অনেক সহজ। কোনো বাপের বেটা মায়ের লাল থাকলে স্টেজে এসে আমাকে গাল দিয়ে দেখা। কমেন্টে তো যে কেউ গাল লিখতে পারে, ও তো মোদিজিকেও লোকে গাল দিচ্ছে কমেন্টে। ঠিক বললাম না ভুল বললাম? কমেন্টে খালি লিখে দিয়া সালার বেটা সালা, হারামির বাচ্চা, ওটা তো ওইখানে লেখা। যদি বাপের বেটা হস এইখানে আয়, স্টেজে বসে আছি, এসে খালি সামনে বলে যা, আমাকে কিচ্ছু করতে হবে না, লোক আছে তোকে পিটাবার। ঠিক বললাম না ভুল বললাম? আমাকে আর কিছু করতে হবে? সে নিজে বুঝতে পারবে আমি কোথায় যাব। বড় কষ্ট লাগে হক কথা বললে আপনি গালি দেন, যে পাপে আপনি লিপ্ত সেই পাপটা মলবি মনে পড়ালে মলবি পাপি, মলবি হারামির বাচ্চা হয় আপনার কাছে। সুদের বিরুদ্ধে বললে, অথচ কিন্তু গ্রুপ লোনে একটা লাভ হয়েছে। কি লাভ?
এমনি মেয়েরা ম্যাডাম হতে পারে না, কিন্তু দশ জন মিলে গ্রুপ করেছে, একজন হেড হয়েছে, নটা মেয়ে তাকে ম্যাডাম বলে আসছে, মনে করো মানে বিরাট ব্যাপার। এমনি ম্যাডাম হতে পারি নাই, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। বড় কষ্টের বিষয়। বেঈমান কাফেরদের মেহনত বুঝতে পারছেন? তারা আপনার বাড়িতে সুদ ঢুকিয়েছে, আপনার বিবিকে রাস্তায় বার করে দিয়েছে, কোপড়ে কাপড় গুঁজে বদিন করে পেট বার করে রাস্তায় ব্যাংকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে গ্রুপ লোন আর বন্ধন লোন নিবার জন্যে।